আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি খুব সুন্দর টেস্টি চিলি চিকেন, যেটি আপনারা ভাবছেন হ্যাঁ এটা রেস্টুরেন্টে কিনে খেয়েছেন, কিন্তু বাড়িতে কীভাবে তৈরি করতে হয় আর কত কিছু উপকরণ লাগে সেটা আপনারা কিছুই জানেন না। তাদেরকে বিশেষ করে বলছি, এটা তেমন কিছুই লাগে না, বাড়িতে খুব সহজ উপায়ে তৈরি করা যায়। সেটা আমি কিভাবে তৈরি করছি আপনাদের একবার করে দেখাচ্ছি, দেখে নিন। এই চিলি চিকেন করার জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিন। আমি নিয়েছি আদা কুচি, রসুন কুচি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট নিয়েছি। নিয়েছি এক চামচ ময়দা, এক চিমটে চিনি আর গোলমরিচের গুঁড়ো নিয়েছি। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার তিন চামচ মতো, স্বাদ মতো নিয়েছি লবণ। আর আমি এখানে লঙ্কা গরম জলে সিদ্ধ করে নিয়েছি, পেস্ট করবো, এগুলো পেস্ট করে নেব। আর নিয়েছি চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ এই ধরনের কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কেমন। এগুলো কিন্তু কুচি করবো না, এরকম ধরনের বড় বড় করে কেটে নেবো। আর নিয়েছি টমেটো কুচি। আপনারা এটা রেড বা ইয়েলো কালারের ক্যাপসিকাম নিতে পারেন। এবার দেখুন আমি কীভাবে এটা তৈরি করি। আর আমি নিয়েছি সয়া সস, চিলি সস আর টমেটো সস, আর নেব পরিমাণ মতো তেল। এবার মাংসটাকে আমি একটা পাত্রের মধ্যে, এই ধরনের পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দুই চামচ কর্নফ্লাওয়ার। আমি এক চামচ কর্নফ্লাওয়ার রেখে দেবো আর দুই চামচ মতো দিয়ে দেবো। আর দেবো গোলমরিচের গুঁড়ো, আমি অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেবো। আর দেবো এই ময়দার গুঁড়োটা। এটা আমি হাতে করে ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার এটা মাখা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেবো। এটাকে এবার আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। দেখুন একটা কড়াইয়ের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। এই তেলটা গরম হয়ে আসলে ভালো করে যেন তেলটা গরম হয়, এর মধ্যে এই মাংসের টুকরোগুলো আমি এবার ধীরে ধীরে ভেজে নেব। আমি কিন্তু একবারে সব ঢেলে দেবো না, অল্প অল্প করে আমি এগুলো ভেজে নেব। এগুলো আমি সব কিন্তু একবারে দেবো না, একবারে দিলে সব লেগে যাবে। আমি অল্প অল্প করে ভেজে নেব, দুবারে না হলে তিনবারে। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো সব লাল হয়ে এসছে। এবার এগুলো আমি তুলে নেব। সব দেখুন আলাদা আছে, কোনোটা কিন্তু কারোর সঙ্গে লাগেনি। এইভাবে আপনারা অল্প অল্প করে ভেজে নেবেন, তাহলে চিকেনগুলো খুব সুন্দর এরকম ভাজা হবে। আর দেখে বুঝতে পারছেন কত সুন্দর এই যে হয়েছে। এগুলো আমি এবার একটা ছাঁকনির সঙ্গে সাহায্যে তুলে নেব, তেলটা ভালো করে ঝরিয়ে।
এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন অবশ্যই। এবার বাকি যে চিকেনগুলো আছে সেগুলো আমি এইভাবে ভেজে নেব। এগুলো দেখুন চিকেনগুলো আমার পুরো একদম ভাজা হয়ে গেছে সব। এবার আমি চিলি চিকেন করার জন্য তৈরি। দেখুন কীভাবে চিলি চিকেনটা এবার তৈরি করছি। এর মধ্যে আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি আদা কুচি আর রসুন কুচিগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকামের কুচিগুলো আর পেঁয়াজ কুচিগুলো আর টমেটো কুচি। এগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করব। এই দেখুন আমি এগুলো হালকা করে ভেজে নিয়েছি, এগুলো যেন কখনো লাল না হয়ে যায়। লাল হয়ে গেলে কিন্তু আমার চিলি চিকেনটা একদম ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দেবো আমি যে চিলিগুলো, লঙ্কাগুলো, লঙ্কাটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটা আমি ভালো করে নাড়াচাড়া করব। আর গ্যাস ওভেনটা আমি একদম ধীরে দেব। যে কর্নফ্লাওয়ারটা আমি রেখে দিয়েছিলাম এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। আর দিয়ে দেব এই গোলমরিচের গুঁড়ো, এই চিনিটা, আর দেব সয়া সস, এক চামচ সয়া সস দেব। আর দেব এক চামচ রেড চিলি সস, দুই চামচ মতো টমেটো সস। এগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি এর মধ্যে, ওই জন্য ভালো করে এটা নাড়িয়ে নিতে হবে। এটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এবার এটা ভালো ভালো করে নাড়াচাড়া করব। আর আমি যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেবো। অনেকজন ফুড কালার ব্যবহার করে, আমি এর মধ্যে কোনো ফুড কালার দেবো না। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আমি কিন্তু মাংসের মধ্যে তখন লবণ দিইনি, মাংসটা ভাজার সময় জল কেটে যায় বলে। এখন আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। দেখুন এই পুরো চিলি সসটা পুরো রেডি, মশলাটা এর মধ্যে এবার আমি চিকেনগুলো ঢেলে দেব। আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি, কারণ এটা আমি খুবই গ্রেভি করব, একদম মাখা মাখা ঝরঝরে টাইপের।
এটা আমি হালকা এবার হালকা আঁচে দিয়ে পাঁচ মিনিট মতো বসিয়ে রাখবো ঢাকনা দিয়ে। এটা পাঁচ মিনিট পর আমি দেখবো নাড়াচাড়া করে। পাঁচ মিনিট পর এবার এটা আমি খুলে দেখবো কেমন হয়েছে। এটা ঢাকা দেওয়ার ফলে আমার কিছুটা জল বার হয়েছে, দেখুন। এটা দু এক মিনিট নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। আমার এটা একদম পারফেক্ট হয়েছে। আমি এরকমভাবেই রেখে দেবো। এর থেকে আর বেশি আমি ঝোলও করব না আর শুকনোও করব না। আমি এভাবে এটা রেখে দেবো। এবার এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার আপনাদের দেখাবো কেমন হয়েছে। চিলি চিকেনটা পরিবেশন করার জন্য একদম তৈরি। আপনার রেস্টুরেন্টে অনেক কিনে খেয়েছেন, কিন্তু বাড়িতে হয়তো কীভাবে তৈরি করতে হয় অনেকেই জানেন না। তাই আমার এই নিয়মে আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন আর খেয়ে দেখুন কেমন লাগে। আর ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।